বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা রেসিডেন্ট পারমিট, সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য যে ডকুমেন্টটি আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আকামা। এই আকামা ছাড়া আপনি যেমন সৌদি আরবে অবৈধ, ঠিক তেমনি আপনি একটি ভালো জব খুঁজে পাবেন না। যদিও পান, সেই যে জবগুলো আকামাধারীরা করে না সেইগুলো আপনি করতে পারেন, এবং আকামাধারীরা যে স্যালারিটা পাবে সেখান থেকেও আপনি কম পাবেন। এবং আকামা ছাড়া আপনি বাড়ি ভাড়া করতে পারছেন না, অসুস্থ হলে হাসপাতালে চিকিৎসা নিতে পারছেন না। সবচাইতে বড় পরিতাপের বিষয় হচ্ছে যে এতগুলো ধাপ অতিক্রম করেও অর্থ যখন রোজগার করলেন, সেই অর্থ ব্যাংকের মাধ্যমে আপনি পাঠাতে পারছেন না। আর সব মিলিয়ে আকামাই হচ্ছে সৌদি আরবের সবচাইতে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। আর যেটা বলা বাহুল্য যে আপনি আকামা ছাড়া আপনি বৈধভাবে দেশেও যেতে পারছেন না। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আমাদের সকলেরই যে চিন্তাটা থাকে আমাদের আকামাটা অ্যাক্টিভ থাকা। এবার কোম্পানি কিংবা কফিল কিংবা মহাসাসা যেই আমাদের আকামা অ্যাক্টিভ করুক না কেন, রিনিউ করে দিক না কেন, কিন্তু আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আকামাটা অ্যাক্টিভ থাকা। তবে সম্প্রতি সৌদি আরবে সবচেয়ে বেশি যেই প্রবাসীরা বসবাস করছে তার ভেতর ফ্রি ভিসা নামধারী লোকেরা, কথিত ফ্রি ভিসা নামধারী লোকেরা, আবার অনেকে কফিলের কাজ করেও আকামা নিজেকেই করতে হয়। তাই চিন্তায় থাকে যে আকামা রিনিউর টাকা কত আসে। প্রত্যেকটি ভিডিওতেই দেখা গেছে যে প্রশ্ন থাকে, ভাই আমি ছোট মুয়াসাসায় কাফালা হতে যাচ্ছি, আমার 1 বছরের এক্সপায়ার, 2 বছরের এক্সপায়ার, ছোট মুয়াসাসায় কাফালা হয়ে আকামা বানাবো, আমার কত টাকা যাবে? আপনি অবশ্যই জানেন ছোট মুয়াসাসায় কাফালা হতে কত টাকা লাগে, কত টাকা আকামা আসে, তারপর আপনারা প্রশ্ন করেন। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি আগে ছোট মুয়াসাসায় থেকে থাকেন কিংবা বড় মুয়াসাসায় থেকে থাকেন, আপনার আকামা এক্সপায়ার হয়ে গেলে এক্সপায়ারের পরবর্তী সময়টা কিন্তু বড় মুয়াসাসার মতোই আকামার ফিস আসবে। তাই ছোট মুয়াসাসার তারা বলতে পারেন না যে আমি আগে ছোট মুয়াসাসায় ছিলাম, আমার 1 বছরের এক্সপায়ার, 2 বছরের এক্সপায়ার, নতুন করে কাফালা হলে আকামা খরচ কত আসবে। আপনাকে মনে রাখতে হবে আপনার পিছনের যে মক্তব আমেল খরচটা, সেটা কিন্তু আপনি ছোট মুয়াসাসা থেকে যেদিন এক্সপায়ার হয়েছেন সেদিন থেকে বড় মুয়াসাসায় অটোমেটিকলি কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ আপনাকে প্রতি মাসে 800 টাকা, 800 রিয়াল যে আকামা মক্তবুল আমেল খরচ সেটা চলে আসবে, এক বছরে আসবে 9600 রিয়াল। আচ্ছা যাক, মূল আলোচনায় আসি যে ছোট মুয়াসাসার আকামা খরচ কত, কাফালা সহ এবং কাফালা ছাড়া।
তো এখানে প্রশ্ন হচ্ছে যদি আপনি বৈধ থাকেন, একজন কফিলের অধীনস্থ থেকে থাকেন, অন্য একজন কফিলের কাছে কাফালা হবেন, কিংবা নতুন এসেছেন এক কফিলের কাছে আছেন, সে আপনাকে কাফালা দিয়ে দিবে, অন্য কফিলের কাছে আপনি কাফালা হবেন। তো যেই ছোট মোয়াসাসায় কাফালা হবেন সেখানে আপনার কাফালা খরচ সহ আকামা খরচ কত আসবে আর এক্সপায়ার থাকলে কত আসবে। আমি তো এক্সপায়ারের কথাটা আগেই বলেছি, সেখানে কিছু জরিমানাও আছে। আর যাক, প্রথমে বলি যে আপনি যখন ছোট মোয়াসাসায় কাফালা হবেন, নতুন এসেছেন কিংবা আগে ছোট মোয়াসাসায় ছিলেন, বৈধভাবে কাফালা হবেন, প্রথমে আপনার কাফালা খরচ হচ্ছে 2000 রিয়াল প্রথম কাফালা। আপনারা খাতা কলম নিয়ে হিসাব করুন, যার যে অবস্থান সেই অবস্থানটা আপনারা লিখে টোটাল করবেন। প্রথমে আসবে আপনার কাফালা খরচ 2000 রিয়াল প্রথমবার হলে। আপনি যদি আর কখনো কাফালা না হয়ে থাকেন, প্রথমবার কাফালা হচ্ছেন, তাহলে আপনার হচ্ছে 2000 রিয়াল। আর দ্বিতীয়বার যদি হন তাহলে হচ্ছে 4000 রিয়াল। আর তৃতীয়বার যদি হন তাহলে হচ্ছে 6000 রিয়াল। 6000-এর পরে আর নিয়ে আবার চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সব 6000 রিয়ালে। তারপরে আসেন আপনার মক্তবল আমেল খরচ। কাফালা হওয়ার পর আপনাকে আকামা করার আগে কিন্তু আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করতে হয়। আপনারা জানেন, যদি আপনার আগে হেলথ ইন্স্যুরেন্স করা থাকে তাহলে তো আর লাগছে না, আর যদি হেলথ ইন্স্যুরেন্স না থেকে থাকে তাহলে আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। সেই হেলথ ইন্স্যুরেন্সটা সেটা বয়সের উপর নির্ভর করে, ছোট, মাঝারি এবং বড়। ম্যাক্সিমামে সৌদি আরবে যারা মাঝারি আছেন তাদেরটাই হয়, ছোট খুব কমই হচ্ছে, কারণ সবাই তো একটা পরিণত বয়সেই সৌদি আরবে আসেন। তবে সেখানে আপনার 500 থেকে 700 রিয়াল, অ্যাভারেজ 500 রিয়াল ধরে রাখেন আপনার হেলথ ইন্স্যুরেন্স খরচ, যেটাকে আমরা তামিন বলি। তামিন হওয়ার পর আবার ছোট মুয়াসাসা যদি হয়ে থাকে, আপনার যদি আগের আকামা এক্সপায়ার্ড না থেকে থাকে, তাহলে মক্তবল আমেল খরচ হচ্ছে 100 রিয়াল। মক্তবল আমেল 100 রিয়াল পে করতে হবে। আর জাওয়াজাত খরচ হচ্ছে 650 রিয়াল। জাওয়াজাত খরচ 650 রিয়াল, মক্তবল আমেল 100 রিয়াল। এই খরচটা আপনাকে দেওয়ার পর আপনার আকামা এক বছরের জন্য অ্যাক্টিভ হলো। কিন্তু ছোট মুয়াসাসার কফিলের ফায়দা কিন্তু এখানে যোগ হয়নি। আপনারা অবশ্যই জানেন যে ছোট মুয়াসাসার কফিলরা অবশ্যই অবশ্যই ফায়দা নিবে। এখন এই ফায়দাটা কত আপনি এটা অবশ্যই কফিলের সাথে হিসাব করে নেবেন, কারণ কফিলটা অনেক সময় আকামা বানানোর সময় সেই খরচটা নেয়, সেটা আপনি হিসাব করে আবার যোগ করুন কত টাকা হলো। আর যাদের এক্সপায়ার আছে, আকামা এক্সপায়ার্ড আছে, যদি এক বছরের এক্সপায়ার থেকে থাকে, সেখানে কিন্তু আপনার হিসাবটা অন্যরকম। কারণ আপনি প্রথমে কাফালা হওয়ার খরচ 2000 রিয়াল। তারপরে আপনার জরিমানা যদি প্রথমবার হয়ে থাকে 500 রিয়াল, দ্বিতীয়বার হলে 1000 রিয়াল, সেখানে জরিমানা সেই এক্সপায়ার্ডের কারণে। তারপরে আসেন আপনার পূর্বের মক্তবাল আমেল খরচ। আপনি কাফালা হওয়ার সময় যদি আপনার এক্সপায়ার থাকে, পূর্বের মক্তবাল আমেল খরচটা সেখানে কখনো আসে কখনো আসবে না, কিন্তু পরবর্তীতে আসবে। কিন্তু কফিল সেই রিস্কটা নিবে না, আপনার থেকে টাকাটা নিবে। আমি আগেই বলেছি পূর্বের মক্তবাল আমেল খরচ হয়ে যাবে আপনার 9600 রিয়াল যদি এক বছরের নিচে থাকে, আর এক বছরের উপরে হলে আর সেটা হিসাব করে এক বছরের আকামা করার পরে তারপরে 3 মাস হিসাব করে তারা নিবে। তাইলে মান্থলি আসতেছে কত? 800 রিয়াল, আর বছরে 9600 রিয়াল। এই টাকাটা এবার হিসাব করেন। এবার আপনার যদি এক বছরের হয়ে থাকে, আপনাকে এক বছরের নিচে হয়ে থাকে, আপনাকে এক বছরের পেমেন্টটা দিতে হবে। এক বছরের পেমেন্টটা আর দিলে আপনি যেই এক বছরের বাকি যেটা সেটা আকামার সাথে পেয়ে যাবেন। আর যদি 15 মাসের হয়ে থাকে তাহলে পরবর্তী হিসাবটা করে আপনি প্রতি মাসে 800 রিয়াল হিসাবটা করে আপনাকে দিতে হবে। এবার এই টাকাটা আপনি যোগ করুন। এই টাকাটা যোগ করার পরে তারপরে জাওয়াজাত ফি, আপনাকে দিতে হবে 650 রিয়াল। এটা দেওয়ার পর আপনি বৈধ হলেন। বৈধ হওয়ার পরে তারপরে আপনার যদি কফিল ছোট মুয়াসাসা হয়, পরবর্তীতে আকামা রিনিউ করার জন্য আপনাকে 100 রিয়াল মক্তবাল আমেল দিয়ে 650 রিয়াল জাওয়াজাত খরচ দিয়ে আপনাকে আকামাটা রিনিউ করতে হবে পরবর্তী বছরের জন্য। এখানে কিন্তু কফিলের ফায়দার কথা বলা হয়নি। এবার আপনারা যোগ করে নিন যে ছোট মুয়াসাসায় বৈধ অবস্থায় কাফালা হয়ে আকামা খরচ কত এবং অবৈধ থেকে ছোট মুয়াসাসায় কাফালা হয়ে আকামা খরচ কত। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল 2025 সালে সৌদি আরবে ছোট মুয়াসাসার আকামার খরচ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।